এই ক্লাস ফাইভ এ সেকশন, তোমাদের রোল কল করছি। Roll number one Sujoy.
Yes ma'am.
Roll number two Anima. Yes ma'am. Roll number three Rina. Yes ma'am. Roll number four Paran.
Yes ma'am.
Roll number five Rafiq. Yes ma'am. Roll number six Mina. Yes ma'am.
দিদিমণি, আমি একটা নতুন ব্যাগ কিনেছি। কালকে বাজারে গিয়েছিলাম ব্যাগ কিনতে, সেখানে দেখা হয়ে গেল অনিমার সঙ্গে আর ওর মায়ের সঙ্গে। ব্যাগ কত করে দাম?
দাদা, এই ব্যাগগুলো কি সব চামড়ার ব্যাগ?
হ্যাঁ হ্যাঁ দিদি, এখানে ব্যাগ, জুতো, বেল্ট সবই চামড়ার।
আরে সুজয়, তুই কি করছিস এখানে?
হ্যাঁ রে অনিমা, আমি ব্যাগ কিনতে এসেছি।
দাদা, এই ব্যাগগুলো কি সব চামড়ার?
হ্যাঁ হ্যাঁ, ব্যাগ, জুতো, বেল্ট যা দেখছেন সবই চামড়ার। তবে আজকাল চামড়ার অনেক বিকল্প ব্যবহার হচ্ছে, মানুষও চামড়ার ব্যবহার কমাচ্ছে।
চামড়ার ব্যাগ এত পুরু হয়?
হ্যাঁ রে, হয়। গন্ডারের চামড়া আরো পুরু হয়।
জানো তো, একসময় চামড়ার অনেক ব্যবহার হতো। পশুর চামড়া শুকিয়ে মানুষ তো তাতে লিখতো। চামড়ার পোশাক, চামড়ার জুতো ব্যবহার করত। এমনকি জল নিয়ে যাওয়ার জন্য চামড়ার ব্যাগ ব্যবহার করত। তারপরে মানুষ আস্তে আস্তে বুঝতে পারল যে বেশি চামড়া ব্যবহারে বিপদ আছে। তার কারণ বেশি চামড়া ব্যবহার করলে বেশি বেশি করে পশু মারা পড়বে। তাছাড়া চামড়া বেশি ব্যবহার করলে আবার পরিবেশ দূষিত হয়। চামড়ার কারখানার নোংরা জলে পড়ে জল নষ্ট হয়। এছাড়া বাতাসের সঙ্গে দুর্গন্ধ ছড়ায়। তাই আস্তে আস্তে চামড়ার ব্যবহার মানুষ কমাতে শুরু করলো। দিদিমণি, শরীরের কোনো জায়গার চামড়া টান টান, কোনো জায়গার চামড়া কুঁচকানো, আবার কোথাও চামড়া পুরু, কোথাও আবার পাতলা, এমনটা হয় কেন? আমাদের শরীরের বর্ম কোনটা বলো তো?
দিদিমণি, চামড়া হলো আমাদের শরীরের বর্ম।
ঠিক বলেছ, চামড়া বা ত্বক, তার নিচে শরীরের সবকিছু, মাংসপেশি, নার্ভ, শিরা, ধমনী।
দিদি, বর্ম কেন বলবো?
আঘাত থেকে বাঁচায় বর্ম। ত্বকও তেমনি বাইরের আঘাত ও সূর্যের আলোর অদৃশ্য অতি বেগুনি রশ্মি থেকে আমাদেরকে বাঁচায়।
চামড়ার নিচে মাংসপেশি, শিরা, ধমনী রয়েছে। ত্বক এদেরকে বাঁচায়, নইলে সামান্য আঘাতেই রক্ত পড়তো। জানো তো, অনেকদিন আগে যুদ্ধেও চামড়ার ব্যবহার হতো। গন্ডারের চামড়া দিয়ে পোশাক, ঢাল বানানো হতো। সেই পোশাক পরে যুদ্ধ করলে সহজে আঘাত লাগতো না, তাই তাকে বর্ম বলা হতো। ঢালও শরীরকে আঘাত থেকে বাঁচাতো। কোনো জায়গা ছড়ে গিয়ে ত্বকে আঘাত লাগলে রোগের জীবাণু সহজেই আক্রমণ করতে পারে। শিরা, ধমনী সব নলের মতো, তাই না? মিনা, দেখ দেখ, আমার হাত দুটো দেখ, কিরকম নল দেখা যাচ্ছে। চামড়ার নিচে ফুলেও রয়েছে, নলগুলোর আবার শাখাও রয়েছে। এগুলো শিরা না ধমনী? ওগুলো হলো শিরা। ধমনী একটু ভেতরের দিকে থাকে। শরীরের অনেক জায়গায় শিরাগুলো বেশ দেখা যায়। তো বাচ্চারা, আজকের ক্লাস আমরা এখানেই শেষ করছি। আমরা পরের ক্লাসে আরো নতুন নতুন জিনিস শিখবো। সবাই ভালো থেকো, tata. Thank you madam.
Thank you madam.